আমার এলাকা আমনের নাম দেয়া করে বইরাছি ভাই, আমনের কিন্তু সবাই জানাইছি ভাই, সবাই রে ভাই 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 ভাই
কইছস তো সবাই রে নাকি? আমি যে এলাকার এত বড় নেতা হইছি তুই কইছস তো? হ্যাঁ কইছস না? এটা তুই আমারে কইতি না? তুই যে আমি যে তোরে কেন লাগে রাখছি তুই আমারে কইতি না? আমি যে আটকে যাই এই রাস্তাটা যে নষ্ট, তুই এটা আমারে কইতি না?
ভাই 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 বিষয়টা হইতেছে ভাই, আমি আমি
বুঝলাম না আমি তোরে আমি এত টিয়া বেতন কেন লাগিয়ে দেই, তোরে আমি এত টিয়া বেতন দিই, আমি যে এত বড় নেতা হইছি তোরে আমি এত টিয়া বেতন কেন লাগিয়ে দেই?
ভাই আমি
এই যে রাস্তাটা যে নষ্ট, আমার এই এলাকার জনগণ কিবা ভালো থাকবো, এন্দে কিবা আটকে যাবো, তুই আমারে কইতি না আমি যে একজন নেতা, আমি লঙ্গি বিন্দা করি, তুই বুঝ আমি এই গ্রামের অনেক বড় নেতা।
ভাই আগামী 4 বছরের মাথায় আমি ভাই ভাই আমি তো জানি আপনার সামনে এমপি মন্ত্রীর খাওয়া নাই।
হ্যাঁ এটা তুই এলাকার মানুষকে ভালো মতো জানাইছস না?
হ্যাঁ হ্যাঁ জানাইতেছি, আস্তে আস্তে জানাইতেছি।
এই যে রাস্তাটা নষ্ট তুই এটা মানুষে জানাইছস না? আমার তো জানাইবে। এই এলাকার অত্র এলাকার যে চেয়ারম্যান মেম্বার যেটি আছে এটা তো জানাইবি আমি নেতা হইছি, রাস্তা ঠিক করার লাগবো আগে।
চেয়ারম্যান মেম্বাররা জানানোর দরকার নাই ভাই, হেরা তো আমরা গনি না রে।
এর আমরা করি না, কিন্তু এরা তো আমরা কামটি করি, আমরা পারা তাইবো এর তুই জানাই দিবি বাইরে লয়ে দেয়া করুন যে রাস্তাটা তো ঠিক করার লাগবো।
আইবো। হ্যাঁ ভাই, ভাই অনেক ভাই
আমার এলাকার মানুষ, আমার এলাকার মানুষ তোর মধ্যে শান্তিতে থাকতে হইব।
গতকালকে একটা মেয়ের
কেন এটা তুই আমার বুঝানি লাগবে, এটা দায়িত্ব আমি নিছি, আমি একজন নেতা না।
হ্যাঁ ভাই,
দেখ তুই না আমি লঙ্গি বিন্দা ঘুরি, তুই বুঝতে পারছিস আমি এই গ্রামের অনেক বড় নেতা।
হ্যাঁ ভাই
এটা তুই এলাকার মানুষ যারা আছে সবাই সুন্দর মতো কয়ে দিবি, যদি না কই তারস আমি কিন্তু তোর চাকরি কিন্তু কিন্তু আমি বিদায় করে দিলাম তোরে আমি, বুঝছস?
আছে না ভাই, না ভাই আমারটাও নয় ভাই, সিরাজের মেয়েটা আছে না, ওর মেয়েটার আর কি বিয়া ভাই, 10 কোটি টাকা লাগে ভাই বিয়াটা মানে।
হ্যাঁ আরে এটা তো আমি বুঝলাম, আমি এত বড় নেতা, এই এলাকার নেতা, এটা আমি বুঝলাম না। এটা তো এই মেয়ের বাপের কইবি আমার লাগে দেখো তুই আর লই আইবি আমার এনে, আমি বুঝবাম আমি এই এলাকার অত বড় নেতা, আমার কিন্তু মাথা ওটা ঠিক নাই, বুঝছস? এই যে ব্রিজটা বড় করন লাগবো, এটা অত্র এলাকার মেম্বার চেয়ারম্যান যারা আছে তারা অবশ্যই আমার জানাইবি দ্রুত, বুঝছস?
ভাই দুইটা ভাই, হ্যাঁ দ্রুত ভাই।
আমার মাথা উঠা কিন্তু ঠিক নাই
মানে ভাই বিষয় হয়েছে কি জানেন, আমরা এই যে আগের একটা প্রজেক্ট ধরছিলাম না, এই প্রজেক্টে তো ভাই লস খেয়েছে অনেক
ভাই। আমি না বইলাম বুঝছস, এটা তুই মনে হয় যে মানুষের জানানি লাগবো, আমি যে এই এলাকার অত বড় নেতা হইছি এটা মানুষের জানানি লাগবো, আমার একটা ব্যবসা আছে না, বুঝন লাগবো তোর, এটা তোর মানুষে বুঝানি লাগবো।
ভাই। আমি মানুষরা
আমি তোরা কেয়ার লাগে রাখছি এত টাকা বেতন, তোর আমি 5 লাখ টাকা।
জানান ভাই, আমি আসতে দিলে ভাই,
আর অবশ্যই মেম্বার চেয়ারম্যান যারা আছে তারা তাড়াতাড়ি জানাইবি আমি যে এলাকার অত বড় নেতা হইছি।
ভাই অবশ্যই অবশ্যই জানান ভাই।
তোরে কইতাছি বালা মতো এখন জানাইবি।
আচ্ছা ভাই ঠিক আছে
বুঝছস?
ভাই উঠুন। এ গাড়ি আমার এলাকায় কেমন, আপনার এলাকায় আমার এলাকায় না, আপনার এলাকায় কেমন গাড়ি চলা
আচ্ছা তোমারে দেখলাম আমি, তুমি একটা দুধের বাচ্চা, তুমি যেমন গাড়িটা লয়ে আইতেছ, তুমি এই অবস্থায় যে গাড়িটা লয়ে আইতেছ, তোমার এত বড় সাহস হইছে কেমনে?
জি ভাই।
তুমি আমার চিনো?
ভাই? আর একবার মারতাম
জি না, জি না ভাই, জি না, চিনি না
তুমি আর চিনাইছো না?
ভাই আমি, আরে কালকে 10 4 জন
ভাই। শুনেন ভাই,
আমি যে খেলা, তুমি আর চিনাইছো না? তুমি
ভাই চিনাইছি, হ্যাঁ চিনছে না ভালো করে,
তুই কি এলাকা তো অন্য ভালো মতো কইছস না আমি যে এত বড় নেতা এই এলাকার, তুই কইছস না?
সবাই বেড়া মানুষেরা জানা আছে, খালি ইনি জানে না।
বেড়া মানুষে যদি জানে তাহলে এ জানে না গেলে গিয়া এই একটা দুধের বাচ্চা
তুই মনে কালকে টাকা দিয়েছ
জি না ভাই, আমি তো চিনি না ভাই।
যেভাবে গাড়িটা লয়ে আইতেছে, দুধের বাচ্চা গাড়িটা যেভাবে লয়ে আইতেছে, মানে এত বড় সাহস।
ভাই, এত এত এলাকার তাই না ভাই, চিনে না, মিস্টেক করছে ভাই।
তোমার বাসা কই?
ভাই এই যে সামনে
তোমার বাড়ি কি এই এলাকা?
জি ভাই, এই সামনে গলির পরে।
গলির পরে তোমার বাড়ি? তুমি আমার চিনো না?
না ভাই।
তুই বাইরে চিনিস না?
আমি এনে বসে রয়েছি, তুমি আমার সামনে দিয়ে এইভাবে গাড়ি লই যেতেছো, মনে হয় যে তুমি যে ভাব লইতেছো।
না ভাই, আছে তো তাই।
মানে তোমার বড় ভাই যারা আছে তারাই তো এই ভাব লয় না, তুমি এই ভাব লই যেতেছো।
আছে তো তাই মানে?
ভাই বুঝলাম ভাই, কি সমস্যা কি ভাই?
মানে তুমি এত তুমি আমার চিনছো না? তুমি
তুই
না ভাই।
চিনছো না?
বাইরে চিনছস না?
এই চিনাই দে তুমি আমি কেডা।
বাইরে বাইরে ভাই
তুই বাইরে চিনিস না গিয়া?
আরেকবার থেকে সাবধান হয়ে যাইবা, বুঝছো?
চিনি না তো
এদিক দিয়ে
ভাই।
ভাই হলো যে এই এলাকার ওই একটা এলাকার কিন্তু চেয়ারম্যান মন্ত্রীর খাওয়া আছে ভাইয়ের সামনে।
এইভাবে গাড়ি নিয়ে যাইবা না। আমার সামনে কিন্তু খাওয়া আছে আমার সামনে, তুমি আমার চিনতা
তো ভাই কে ভাই? ভাই তো চিনি না।
বাইরে তুই চিনিস না
না?
না ভাই, চিনি না তো ভাই।
গেলে গিয়া?
আরে তুই বালা মতো এরে চিনাই দিবি আমি যে কেডা, বুঝছস?
ভাই আমি নেক্সট টাইম থেকে ভাই
এখন তোরে দায়িত্ব দিছি 5 লাখ টাকা বেতন দিয়ে তোরে আমি কেন লাগিয়া অত্র এলাকার মানুষ জানবো এই এলাকার যে এত বড় নেতা আমি, তুই সবারে জানাইবি।
অত্র এলাকার মানুষের দেখশন করে লাগে।
আর তোর মধ্যে তোর টিয়া কম দে, সবারে চা টা খাওয়াইয়া চার দোনো ডুল মারে মানুষকে কইবে আমি এলাকার অত বড় নেতা হইছি।
ভাই আমি
এই দুধের পোলাবান আমার সামনে দেয়া তোর মনে হয় যে এইভাবে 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 গাড়ি চালায় যাইবো।
না ভাই, স্যারাটা ভুল করছে ভাই, আর করতো না ভাই।
ভাই বলেছে ভাই, করে দেন ভাই, আগে জানতাম ভাই, আমরা জানছি।
তুমি আমি যে এত বড় নেতা, আর তোমার সাবধান করে দিলাম, বুঝছো?
জি ভাই, জি ভাই।
তুমি এইভাবে গাড়ি চালাইবা না, তোমার দেহা দি অন্য পোলাবান এইভাবে নষ্ট হইব।
আচ্ছা ভাই, সালাম।
ভাই সালাম দে।
আসসালামু আলাইকুম ভাই। যাই ভাই, আর না ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সাবধানে গাড়ি চালাইবা ভালো মতো না, বুঝছো?
জি ভাই।
দেখছো কিরকম পোলাবান।
ভাই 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 ভাই, না না আছে ভাই।
আসলে তো এই ছেড়া মানে এই ছেলে তো দাদা আসলে মানে এই ছেলে তো বেয়াদব, মানে কথা মানে আরেকবার থেকে যদি এই ছেলে এই দিক দিয়ে আসে, আরেকবার থেকে এই ছেলে যদি এই দিক দিয়ে আসে তাহলে ভালো মতো চিনাই দিবি আমি কেডা, যাতে এই দিক দিয়ে না যাইতে পারে।
স্যারাটা রে ভাই, ভাই ভাই জিগজাগটা লয়ে যায় প্রথম গা।
এ আসলে আর গাড়ি টাড়ি সহ রাখিয়ে দিবি।
আচ্ছা ভাই,
এই ছেলে না হলে ভালো করা যাবে না, এটা পোলাবান তো রাস্তা করে মরবো, পরে তো মনে হয় যে আমরা বাড়াতে মানুষ কান্দাগুড়ি করবো, এটা বিপদ আমরা নিতে পারতাম না, এটা ভালো মতো শিক্ষা দেওয়ান লাগবো।
আচ্ছা আচ্ছা, আপনার দোষ হইব।